প্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় অধ্যায়ের 8 নং প্রশ্নটা দেখো, এখানে কি দেওয়া আছে? এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into A square plus B square equal to 24। তাহলে আমরা প্রথমে কি করব, প্রশ্নের ভিতরে যেটা দেওয়া আছে সেটা কি করব, লিখে ফেলবো। তো এখানে দেখো প্রশ্নের ভিতরে কি কি দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি সমান √7 এবং কি দেওয়া আছে এ মাইনাস বি সমান √5। তো আমরা এটা লিখে ফেললাম, দেওয়া আছে এ প্লাস বি সমান √7, এ মাইনাস বি সমান √5। যেহেতু এটা প্রশ্নের ভিতরে দেওয়া আছে ওটা আমরা লিখে ফেললাম। এরপরে বাম পক্ষ লিখবো, বাম পক্ষ অর্থাৎ সমান চিহ্নের এ পাশে ডান পাশে থাকলে ডান পক্ষ আর বাম পাশে থাকলে বাম পক্ষ। তাহলে 8ab into square plus B square কোন পাশে আছে? বাম পাশে আছে, এই জন্য বাম পক্ষ লিখে ফেলবো। তাহলে বাম পক্ষ কি আছে, যা আছে তা লিখে ফেলবো। আমরা বাম পক্ষ লিখে ফেললাম, এখান থেকে দেখে দেখে বাম পক্ষ লিখে ফেললাম। এবার আসো বাম পক্ষে আমরা কি করতে পারি, সমান সমান লিখলাম, এখানে 8ab আছে, 8ab কে যদি আমরা ভেঙে লিখি তাহলে কি হয়, আমাদের জন্য সহজ হয়ে যায়। তাহলে 8ab আমরা 4ab লিখি, প্রথম 4ab into 2 অর্থাৎ 4 দুগুণে 8। এখানে যে 8 দেখতে পাচ্ছ বা 8 দেখতে পাচ্ছ, এখানে 4 এবং 2 গুণ করলে কি হয়, 8 হয়, অর্থাৎ 4 দুগুণে 8। বাকিটা যেভাবে আছে এভাবে লিখে ফেললাম। এবার আসো আমরা কি দেখতে পাচ্ছি, 4ab হয়েছে এবং 2 into square plus B square হয়েছে। তাহলে এখানে দুইটা সূত্র প্রয়োগ করা যায়। একটা সূত্র হচ্ছে 4ab সূত্র, 4ab সূত্র, আরেকটা সূত্র হচ্ছে কি 2 into A square plus B square. তাহলে আমরা এই দুইটা সূত্র প্রয়োগ করব। তো 4ab সমান কি দিতে পারি, 4ab সূত্রটা কি, আমরা এখন সে সূত্রটা প্রয়োগ করব। তো দেখো এখানে আমি সাইডে 4ab সূত্রটা লিখে দিলাম, 4ab সমান A plus B whole square minus A minus B whole square. এরপরে 2 into square plus B square সূত্রটাও লিখে ফেললাম, A plus B whole square plus A minus B whole square. তাহলে আমরা 4ab সূত্রটা এটা যেভাবে আছে এভাবে 4ab সূত্রটা প্রথমে লিখে ফেলবো। তো আমরা 4ab সূত্র যা হয় তা এখানে লিখে ফেললাম। এবার আমরা এতটুকু করব, 4ab এতটুকু পর্যন্ত পেয়েছি। এরপর আমাদের এই বাকি যে অংশটা, এই অংশটা আমাদের করতে হবে, এই জন্য আমরা এখানে একটা কি বন্ধনী দিয়ে দিলাম, প্রথম বন্ধনীর পরে দ্বিতীয় একটা বন্ধনী দিয়ে দিলাম। এরপর আমরা বাকি অংশটা করব। তো এই অংশটা করার জন্য আমরা কি করতে পারি, সূত্র প্রয়োগ করে দেবো। এখানে যা আছে তা প্রয়োগ করে দেবো। এখানে এই যে 2 into square plus B square সূত্র কি আছে, যা আছে তা আমরা এখানে লিখে ফেলবো।
তো আমরা এখানে কি করছি, 2 into A square plus B square সূত্র যেভাবে আছে এভাবে লিখে ফেললাম। এই যে সূত্রটা যেভাবে আছে এভাবে লিখে ফেললাম। তো আমরা এখানে যে বন্ধনী দিচ্ছি এখানেও দ্বিতীয় বন্ধনীটা দিয়ে দিই। এবার একটু খেয়াল করো আমরা কি করতে পারি। প্রথমে আমরা লিখেছি কি দেওয়া আছে এ প্লাস বি সমান √7, এ মাইনাস বি সমান √5, এগুলো কি দেওয়া আছে। তাহলে এখানে আমরা এবার মান প্রয়োগ করতে পারি। দেখো এখানে এ প্লাস বি আছে, এ প্লাস বি সমান আমরা কি লিখতে পারি √7, কারণ এ প্লাস বি মানে √7, √7। আর এ মাইনাস বি মানে কত, এ মাইনাস বি এর জায়গায় আমরা কি লিখতে পারি √5, কারণ এ মাইনাস বি সমান √5, এ মাইনাস বি সমান √5। তাহলে এখানেও কি এ মাইনাস বি আছে, আবার এখানেও এ মাইনাস বি আছে। যেহেতু এ মাইনাস বি সমান √5 ধরছি, তাহলে আমরা যেখানে এটা থাকবে সেখানে 5 লিখবো, যেখানে যেটা থাকবে √7 লিখবো। সেম এই জায়গাও একই রকম। তো আমরা এখন মানটা বসিয়ে ফেলবো, মানে অর্থাৎ কোনটার মান কোনটা দিচ্ছি সেটা লিখে ফেলবো। তাহলে এ প্লাস বির মান আমরা কত ধরছি √7। তো এ প্লাস বি সমান √7 লিখে ফেলি, 7 ও স্কোয়ার, যে স্কোয়ারটা আছে স্কোয়ার লিখে ফেলবো, স্কোয়ারের উপর স্কোয়ার দিয়ে ফেলবো, মাইনাস এ মাইনাস বি এর মান কত ধরছি √5, উপরে কত আছে স্কোয়ার, স্কোয়ার লিখে ফেললাম। এরপরে দেখো যে একটা দ্বিতীয় বন্ধনী যেটা এটা দিয়ে ফেললাম, বাকিটার এখানে কি আছে এ প্লাস বি সমান কত ধরছি ওই একে √7 প্লাস স্কোয়ার স্কোয়ার দিয়ে দিই whole square plus A minus B সমান কত ধরছি √5, √5 লিখে ফেললাম, হোল স্কোয়ারে হোল স্কোয়ার দিয়ে ফেললাম, তৃতীয় বন্ধনীটা দিয়ে ফেলি। এবার আসো, আমরা জানি যে রুট এবং স্কোয়ার যেখানে থাকবে সেটা বাদ পড়ে যাবে। তাহলে এখানে স্কোয়ার আছে, রুট আছে, স্কোয়ার এবং রুট আছে, তাহলে কি হবে হোল স্কোয়ার আর রুটে চলে যাবে। তাহলে এটাও থাকবে না, এটাও থাকবে না, শুধু কি থাকবে 7 থাকবে। তাহলে আমরা 7টা লিখে ফেলি, মাইনাসের মাইনাস, ফাইভের ফাইভ, এরপরে কি আছে ব্র্যাকেটটা দিয়ে ফেলি। এরপরে এখানেও এই রুট আর স্কোয়ার কি চলে যাবে, এই অর্থাৎ এখানে আর রুট স্কোয়ার চলে যাবে, এখানেও সেম একই যে রুট আর স্কোয়ারে চলে যাবে, তাহলে আর কিছু থাকবে না। তাহলে রুট আর স্কোয়ারে যদি চলে যায় আমরা কি লিখতে পারি, শুধু 7টা থেকে যায়, 7 প্লাস এখানে কি আছে 5, আর কোনো কিছু বাকি নেই। এবার দেখো আমরা কি করতে পারি, 7 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে কত থাকে 2 থাকে, আর এখানে এই মাঝখানে এটা তো ইন্টু দেওয়া আছে, ব্র্যাকেট দেওয়া মানে ইন্টু আছে, তাহলে আমরা ইন্টু এভাবে লিখতে পারি, গুণ চিহ্ন, ইন্টু মানে গুণ। তাহলে 7 এবং 5 আছে, 7 এবং 5, 7 এবং 5 এ যোগ করলে কত হয় 12 হয়, অর্থাৎ 12, 12 লিখে ফেললাম। এবার দেখো 12কে যদি 2 দিয়ে গুণ করি কত হয়? 12 দুগুণ 24, আমরা 24 লিখে ফেললাম। এবার দেখো তাহলে আমরা এতক্ষণ কি করছি, বাম পক্ষটা করছি। এই বাম পক্ষটা করে কি পাইছি? 24 পাইছি। ওরা প্রমাণ করতে বলছে যে বাম পক্ষ তা ডান পক্ষ তা, অর্থাৎ এখানে আছে কি বাম পক্ষ সমান 24, 24, এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমরা বাম পক্ষ সমান 24 কি পেয়েছি? আমাদের অঙ্ক এখানে কি শেষ। এবার দেখো 9 নং প্রশ্নতে কি দেওয়া আছে? 9 নং প্রশ্নতে দেওয়া আছে A plus B plus C সমান 9 এবং এ বি এবং A B plus B C plus C A সমান 31 হলে তাহলে square plus B square plus C square মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে কি লিখবো, যেটা দেওয়া আছে প্রশ্নতে সেটা লিখে ফেললো। তো এখানে দেওয়া আছে কি A plus B plus C সমান 9, এটা আমরা লিখে ফেললাম। A B plus B C plus C সমান 31, এটা যেভাবে আছে এভাবে লিখে ফেললাম প্রশ্ন থেকে দেখে দেখে। এরপরে প্রদত্ত রাশি কি, প্রদত্ত রাশি হচ্ছে এই অংশটা হচ্ছে কি প্রদত্ত রাশি। তাহলে আমরা প্রদত্ত রাশিটাও কি প্রশ্নতে যেভাবে আছে এভাবে লিখে ফেললাম। প্রদত্ত রাশি লেখার পরে দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে প্রদত্ত রাশি আছে square plus B square plus C square, তাহলে আমরা A square plus B square plus C square সূত্রটা কি জানি, তাহলে এখানে সূত্রটা আমি লিখে ফেললাম। দেখো A square plus B square plus C square সূত্রটা হচ্ছে কি A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A, এটা হচ্ছে এই অংশটার সূত্র। তাহলে এই অংশটা এখানে আমরা পেয়েছি, তাহলে সূত্র যেভাবে আছে এভাবে লিখে ফেলবো, এই অংশটা এখানে লিখে ফেলবো, এখানে লিখে ফেলবো। সূত্র মুখস্থ থাকলেও সহজে লিখতে পারবো, আর যদি মুখস্থ না থাকে মুখস্থ করে নেব। তো দেখো এখানে আমি সূত্রটা লিখে ফেললাম, A square plus B square plus C square সূত্র কি হয়, যা হয় তা এখানে লিখে ফেললাম। এবার দেখো আমরা কি করতে পারি, সমান সমান লিখলাম A plus B plus C whole square আছে এখানে, তাহলে আমরা হোল স্কোয়ারটা যদি বাদ দিয়ে রাখি শুধু A plus B plus C ধরি, তাহলে এটা সমান সমান আমরা কি পেয়েছি, এখানে দেখো দেওয়া আছে কি A plus B plus C সমান 9 দেওয়া আছে, A plus B plus C অর্থাৎ যেখানে A plus B plus C থাকবে সেখানে আমরা 9 লিখে ফেলবো। আবার এখানে কি আছে A B plus B C plus C A, অর্থাৎ যেখানে যত জায়গায় A B plus B C plus C A থাকবে সেখানে আমরা কি লিখবো 31 লিখবো, 31 লিখে ফেলবো। তাহলে এখানে A plus B plus C আসছে, তাহলে আমরা এই জায়গায় কি লিখবো 9 লিখে ফেলবো, 9 লিখে ফেললাম। আর স্কোয়ারের স্কোয়ার লিখে ফেললাম, মাইনাসের মাইনাস যেভাবে আছে এভাবে থাকবে, 2 এর কোনো মান নাই, 2 যেভাবে আছে এভাবে লিখে ফেলবো। এখানে ইন্টু ইন্টু এভাবে দিতে পারে, ব্র্যাকেট দিয়েও করতে পারে। তাহলে আমরা A B plus B C plus C এর মান কত পেয়েছি 31 ধরছি না, এই যে 31, তাহলে আমরা 31 লিখে ফেলবো। দেখো এবারে 9-এর উপরে স্কোয়ার আছে, 9-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে কি 9 দুইবার গুণ হবে, তাহলে 9 দুইবার গুণ করলে কি হয়? 9 নং 81। তাহলে আমরা 9-এর উপর স্কোয়ার মানে 81, 9 নং 81 লিখে ফেলবো, মাইনাসের মাইনাস লিখে ফেলবো। দেখো এখানে 2 ইন্টু 2 ইন্টু এই চিহ্নটা হচ্ছে ইন্টু, ইন্টু মানে হচ্ছে কি গুণ। তাহলে 31কে তো দুইবার গুণ করি কত হয়? 31 দুগুণ 62। তাহলে 9 নং 81 লিখলাম, মাইনাস 31 দুগুণ 62 লিখে ফেললাম। এবার আসো 81 থেকে 62 যদি বিয়োগ করি কত হয়? একটু হিসাব করে দেখো কত হয়, কত হয়? 19 হয়। আমরা 19 লিখে ফেললাম। এটা হচ্ছে আমাদের আনসার বা নির্ণয় মান। তাহলে আশা করি বুঝতে পারছো, কোনো সমস্যা নেই। যদি তোমরা সমস্যা ফেস করো আমাদের সাথে যোগাযোগ করতে পারো, পুরো অঙ্কটা আমরা ক্লিয়ারলি বুঝিয়ে দেব। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো 10 নম্বর প্রশ্নতে কি দেওয়া আছে। 10 নম্বর প্রশ্নটা আমি এখানে লিখে ফেলছি, A square plus B square plus C square সমান 9 এবং এ বি এবং BC plus A B plus BC plus C A সমান কত 8 হলে A plus B plus C whole স্কোয়ারের মান কত তা লিখতে হবে আমাদেরকে। তাহলে আমরা কি করছি, দেওয়া আছে, এখানে যা দেওয়া আছে তা লিখে ফেললাম। দেওয়া আছে কি square plus B square plus C square সমান 9 দেওয়া আছে, আবার দেওয়া আছে কি A B plus BC plus C A সমান 8 দেওয়া আছে। তাহলে যা দেওয়া আছে তা আমরা প্রশ্ন দেখে দেখে লিখে ফেললাম। এরপরে প্রদত্ত রাশি কি দেওয়া আছে, প্রশ্নতে প্রদত্ত রাশি দেওয়া আছে, আমরা ওটা প্রশ্ন থেকে লিখে ফেললাম প্রদত্ত রাশি। এবার প্রদত্ত রাশি লেখার পর আমরা খেয়াল করতে পারছি যে কি হচ্ছে এখন। তাহলে A plus B plus C whole square সূত্র হয়, তাহলে A plus B plus whole square সূত্র কি এখানে আমি লিখে রাখছি, দেখো A plus B plus C whole square সূত্রটা এখানে আমি লিখে রাখছি। তাহলে কি হয় সূত্রটা, square plus B square plus C square plus 2 B plus 2 B C 2 C A, এটি হচ্ছে কি A plus B plus C whole স্কোয়ারের সূত্র। তাহলে সূত্রটা যেভাবে আছে আমরা সেভাবে প্রয়োগ করে ফেলবো, অর্থাৎ লিখে ফেলবো। দেখো সূত্রটা যেভাবে আছে এভাবে আমরা লিখে ফেললাম, সূত্রটা যেভাবে আছে এভাবে লিখে ফেললাম। এরপর আমরা একটা কাজ করতে পারি, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে আমরা কি করতে পারি, এগুলো কমন নিতে পারি। তাহলে এই অংশটা যেভাবে আছে এভাবে লিখে ফেলবো। তাহলে দেখো সবুজ অংশটা যেভাবে আছে আমরা সেভাবে লিখে ফেললাম। এবার এখানে সব জায়গায় কি আছে, এই জায়গায় 2 আছে, এই জায়গায় 2 আছে, এই জায়গায় 2 আছে, তাহলে আমরা 2 এক সাইডে নিয়ে আসবো, অর্থাৎ কমন নিব। তাহলে 2 নিয়ে নিলাম। এবার 2 যেহেতু নিয়ে নিয়েছি তাহলে এখানে এবির সাথে 2 আছে, 2 আর লিখবো না, আবার বিসির সাথে 2 আছে, 2 লিখবো না, যেহেতু 2 এখান থেকে একসাথে নিয়ে আসছি। আবার এখানে সি আছে, সি এর সাথে কি 2 আছে, 2 আর লিখবো না। তাহলে যেভাবে আছে A B plus BC plus C A, ঠিক আছে, আমরা এটা লিখে ফেললাম। এবার দেখো আমরা কি করতে পারি, এবার শুধু মান বসিয়ে দেব। A square plus B square plus C স্কোয়ারের মান কত দেওয়া আছে, দেখো এখানে আমরা কি লিখেছি, এখানে A square plus B square plus C square সমান আমরা কত লিখছি, 9 লিখছি, অর্থাৎ 9। তাহলে আমরা এটা সমান কি লিখবো, 9 লিখে ফেলবো, অর্থাৎ এই পুরোটার মান হচ্ছে কত, 9, অর্থাৎ এখানে যেটা থাকবে সেখানে 9 লিখবো। প্লাস দেখো এবার এই অংশটা কি দেওয়া আছে, এখানে যে 2টা দেওয়া আছে 2-এর কোনো মান নেই, অর্থাৎ যেভাবে আছে সেভাবে বসে যাবে।
A B plus BC plus C এর আমরা মান কত পেয়েছি দেখো, A B plus BC plus C এর সমান 8, অর্থাৎ যত জায়গায় A B plus BC plus C থাকবে সেখানে আমরা 8 লিখবো। তাহলে এখানে কি কি লিখবো, A B plus BC C এর সমান কি 8, এখানে ব্র্যাকেট মানে গুণ অবস্থা আছে, তাহলে ইন্টু দিলাম, তাহলে এটার মান হচ্ছে 8, 8 লিখে ফেললাম। এবার দেখো আমরা কি করতে পারি, সমান সমান 9 যেভাবে আছে সেভাবে লিখলাম, যোগ যেভাবে আছে সেভাবে লিখলাম, 8 এখানে আছে কত, 8 এবং 2 আছে, 8কে 2 দিয়ে যদি গুণ করি এখানে গুণ চিহ্ন, 8 দুগুণে কত 16। এবার দেখো 16 এবং 9 যদি আমরা যোগ করি কত হয়, তাহলে কি 25 হয়, 25 হয়, 25 আমরা লিখে ফেললাম। তাহলে আমরা পুরো অঙ্কটা পেয়ে গেছি। আনসার হচ্ছে কত, এটা আনসার লিখতে পারি অথবা নির্ণয় মান লিখতে পারি।